রান্নাও কিন্তু খুব সুন্দর একটা আর্ট, যদি সেটা ভালো করে স্বাদ ফুটিয়ে তোলা যায়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব কাঁঠাল, কাঁচা কাঁঠাল। তো welcome to my another blog. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি রুমি। রান্না করবে আমার আম্মা আজকে কাঁঠাল, আমার মায়ের হাতের কাঁঠাল রান্না। যদিও এই কাঁঠালটা অত বেশি বাতি ছিল না, যতটুকু ছিল। তো যাই হোক, কাঁঠাল শহরের মধ্যে পাওয়া যায় না কাঁচা কাঁঠাল, যদিও গ্রামে অনেক বেশি পাওয়া যায়। বাইরে তো 2 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে হচ্ছে হচ্ছে, থামাথামি কিছুই নাই, সারা বাংলাদেশে এক জোট করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখানে কাঁঠালের সব কিছু রেসিপি রেডি, মানে রেসিপিতে যা যা লাগবে সব কিছু রেডি। যদিও সব কিছু এখানে পাইনি, শুধু শাক, তারপর হচ্ছে আলু আর কয়েক পতর ডাল আর হচ্ছে সিমের বিচি দিয়ে রান্না করব। এখানে হচ্ছে ব্যবহার করছি মসুরির ডাল, মুগ ডাল, তারপরে হচ্ছে সিমের বিচি, খেসারির ডাল, সব ডাল একসাথে মিক্স করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, তারপর হচ্ছে অবশ্যই পরিমাণ মতো লবণ, আদা আর হচ্ছে রসুন পেস্ট দিয়ে এখানে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি এগুলো সিদ্ধ করার জন্য। যখন এগুলো একটু সিদ্ধ হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব আলু। যদিও আমাদের গ্রামে যখন রান্না করতো এর মধ্যে অনেক ধরনের আইটেম দেওয়া হতো আর কি, সবজির আইটেম গ্রামে পাওয়া যায়। আর যদিও শহরের মধ্যে পাওয়া যায়, তো আজকে অনেক বৃষ্টি, বাইরে যাইতে সমস্যা হচ্ছে, এই জন্য বাসার যেগুলো ছিল ওগুলো দিয়েই কাঁঠালটা রান্না করা হইতেছে। আর কাঁঠালটা যদি আরেকটু বাড়তি হইতো তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগতো। আজকেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আমার মায়ের হাতের কাঁঠাল রান্নাটা আমরা বরাবরই অনেক বেশি পছন্দ করি। আর সবার মায়ের হাতের রান্না সবার কাছে বেস্ট, এটা আমি বলি বা আপনি বলেন, সবাই সবার মায়ের হাতের রান্না হচ্ছে সবার কাছে বেস্ট। তো যাই হোক, এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে শাক। শাক দিয়ে ভালোভাবে একটু কষিয়ে এর মধ্যে হালকা একটু পানি ইউজ করব। যদি আগে একটু কম পানি দেওয়া হয়েছে, যদি আপনারা পানি পরে দেন তাহলে অবশ্যই গরম পানিটা অ্যাড করতে চেষ্টা করবেন। তো যাই হোক, এখানে হচ্ছে গরমটা তেল না মানে গরম না হইতে আমার ভাবি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিছে। আর এখানে হচ্ছে জিরা বাটা আর হচ্ছে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। মানে মাংস রাঁধতে যা কিছু লাগে মশলা সবটাই এর মধ্যে লাগে এই কাঁঠাল রান্না করতে। অনেকে হচ্ছে গরুর মাংস দিয়ে রান্না করে খায়, আমরা হচ্ছে সবজি রান্না করছি। সবজিটাই আমাদের কাছে বেস্ট লাগে, মানে আমাদের জেলাতে এভাবেই খায়, আমরা এভাবে খেয়ে বড় হয়েছি, এই জন্য এভাবে রান্না করছি। প্রতি বছর একবার কাঁচা কাঁঠাল রান্না না খেতে পারলে আসলেই ভালো লাগে না। তো যাই হোক, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। যদি আরও বেশি ভালো লাগতো কাঁঠালটা, আমি বারবার বলতেছি বাড়তি হইলে। তো যাই হোক, এভাবে রান্না করে কাঁঠাল খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে বাড়তি কাঁঠাল দিয়ে হচ্ছে কাঁঠাল রান্না করার চেষ্টা করবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।